আমার বড় ভাই শিফাতুদ্দিন শাকিল চলে এসেছে। এখন আমরা কোথায় যাব?
কোথায়?
কোথায় এখন আমরা কোথায় যাব?
আপনারা দেখবেন আমরা কোথায় যাচ্ছি। হ্যালো গাইজ, আমরা চলে যাচ্ছি আজকে একটা নতুন গন্তব্যে। আপনাদেরকে দেখাবো, আমাদের এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করব। হ্যাঁ, দেখতে থাকুন আমাদের ভিডিও। হ্যাঁ
বল শুনতে।
এটা তো এটা তো ভালো।
এটা করা হয় নাই।
এখন লঞ্চ ঘাটে চলে যাচ্ছি বেতুয়া। এখন আপনাদেরকে দেখাবো মানুষের দৈনন্দিন জীবনের যে লঞ্চের ভিতরে মানুষ যাতায়াত করে এগুলো।
আবার আসবে।
আমের ঝুড়ি, এগুলা ঢাকা থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে, আইসা লঞ্চে চব্বিশে বাণিজ্যে।
কাঁচা আম, পাকা আম সব দেখে আর শ্যামবাজারে খোঁচা আর।
সরি, এটা হলো বেতুয়া কর্ণফুলী লঞ্চ। কর্ণফুলী লঞ্চের ভিতরে আসুন, লাক্সারিয়াস ভাবে আসলে এখানে লঞ্চ গুলো, বরিশালের যত লঞ্চ আছে লাক্সারিয়াস ভাবে এগুলো ইয়া করা হয়। এটা হচ্ছে এই লঞ্চের ক্যান্টিন, এখানে খাবার পাওয়া যায়। এখানে এইখান থেকে খাবার নিয়ে এখানে হচ্ছে যে খাবার খায় সবাই। আসলে এই জিনিসগুলা বেতুয়ার মানুষের জন্য অনেক উপকারী এবং ভালো একটা সার্ভিসের সুযোগ সুবিধা দিয়ে থাকে ওরা। আসুন আমরা আপনাদেরকে তৃতীয় তলা দেখাই ঘুরে, যে তৃতীয় তলার সৌন্দর্য বা ক্যাবিনেট যে ইয়েগুলো, এগুলো দেখাই আমরা। উপরে এগুলো খাবারের জন্য মানুষ যে রাতে ভ্রমণ করে, খাবারের জন্য সকল প্রকারের এখানে খাবার পাওয়া যায়। হ্যাঁ, এখানে নদীর আহ যত মাছ আছে সবকিছু তাজা তাজা পাওয়া যায়। এবং আসলে এই তৃতীয় তলার যে কেবিন গুলো, এখানে সকল ভিআইপি এবং সিঙ্গেল কেবিন, ডাবল কেবিন সব পাওয়া যায়। আচ্ছা, এটা হচ্ছে লঞ্চের চতুর্থ তলা। এখানে আর কি ছাদ। তো এইখানে যারা চালক চালক আছে ওরা এখানে লঞ্চ চালায়। হ্যাঁ, তো সামনের দিক থেকে কেমন দেখা যায় আসুন দেখি। এটা হলো মাস্টার বেড, এখান থেকে মাস্টাররা সব লঞ্চ নিয়ন্ত্রণ করে। এখানে আসলে বেতুয়ার আহ চতুর্থ তলাকে সবে সবচেয়ে সুন্দর দেখা যায় সবকিছু। লঞ্চ এখানেই। লঞ্চের চতুর্থ তলা, এইখানে আসলে সবাই রাতের বেলা আসে, সবাই ছবি তোলে এবং এইখানে যে বাতাস লঞ্চে, এটা আসলে প্রকৃতি প্রেমীদের জন্য সবচেয়ে ভালো একটা আহ, উপভোগ করার একটা জায়গা। তো রাত্রে সবাই এখানেই থাকে। আর এখানে এত বড় যে দেখুন বিশাল জায়গা, এখানে হচ্ছে যে ফুটবল খেলার মতো একটা জায়গা আছে। আপনারা চাইলে হচ্ছে যে র্যাকেট বা ফুটবল খেলারও মাঠ হিসেবে ব্যবহার করতে পারেন। আচ্ছা আধুনিক টার্মিনাল, এখানে লঞ্চ স্টপেজ হবে। তো এটা হচ্ছে আব্দুল ইসলাম জ্যাকব এমপি মহোদয়, আমাদের এখানে সংসদ সদস্য। উনি হচ্ছে এটা আধুনিকায়ন করেছে। আগে ছিল ওইটা, এখন আধুনিকায়ন হয়ে এটা হয়েছে। এবং ওই পাশে হচ্ছে যে মানুষের বসার জন্য, যে যাত্রীরা আসবে তারা বসার জন্য আধুনিক যেই টার্মিনাল গুলো বাংলাদেশের আহ বরিশালে যেরকম আছে, এইখানে তার থেকে উন্নত মানের একটা টার্মিনাল হবে। এখন মানুষের বসার জায়গা এবং সকল সকল প্রকার সুযোগ সুবিধা এখানে পাওয়া যাবে। এখানে ক্যান্টিন থেকে শুরু করে সকল কিছু মানুষের ইয়া করা যাবে এবং যারা পর্যটক আসছে তারা এখানে আইসা রেস্ট নিতে পারবে। এখানে আহ, থাকার ব্যবস্থার মতো জায়গা হবে, যে মানুষ কোনো হয়রানি না হয় এই জন্য। এখান থেকে প্রতিদিন ঢাকার উদ্দেশ্যে দুইটি লঞ্চ যাত্রা করে। হ্যাঁ, বিকাল পাঁচটার দিকে ঢাকার উদ্দেশ্যে রওনা করে এইসব লঞ্চ।
আর এখানে আসলে রাতের বেলা খুবই সুন্দর, রাতের বেলা আপনারা দেখতে পাচ্ছেন যে কত মানুষ এখানে, সব জায়গায় কিন্তু বাস দেওয়ার জন্য নদীতে সব কিছু ভাঙে ফেলছে।
উম, ঠিক মূল স্পট এটা। এইখানে সবাই এই যে হাঁটাহাঁটি করে। অত্যন্ত সুন্দর একটি পরিবেশ।